আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো সন্ধ্যা হচ্ছে, তো সন্ধ্যার সময় নাস্তা তৈরি করব বরের জন্য। তো নাস্তাটা অনেকের কাছে হয়তো নতুন, আবার অনেকের কাছে পুরাতনও হতে পারে, কিন্তু আমি আপনাদের সাথে এর আগে শেয়ার করিনি, সেজন্য আজকে শেয়ার করতে চলে এসেছি। আর এই তো এখানে ছোট চিংড়ি মাছ দিয়ে আমি ডালের বড়া তৈরি করব। তো সেজন্য মসুরির ডাল আমি বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি ভিজিয়ে। তারপরে ছোট চিংড়ি নিয়েছি, ছোট ছোট চিংড়ি। এটা দিয়ে এই পেঁয়াজুটা খেতে খুবই মজাদার হয়, সেজন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করছি বেশি, মানে আমার পছন্দ সেজন্য। আর সবসময় আমি আপনাদের সাথে আমার পছন্দের রেসিপি বা পছন্দের কোনো কিছুই শেয়ার করি সবসময়। তো সেই জন্য এখানে মুসুরির ডাল বাটা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন বাটা আর ধনিয়া কেটে রেখেছিলাম অনেকক্ষণ আগে, সেজন্য এরকম কালো হয়ে গিয়েছে। আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি, কিন্তু এই মানে এই পেঁয়াজিতে তো এমনি পেঁয়াজ একটু বেশি লাগে, তো আমি এটাতে আরেকটু বেশি নিয়েছি, কারণ তাহলে আরও স্বাদ হয় আর কি। তো এই তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, আর দিয়ে দিব একটু জিরা গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন, আমি যেহেতু এখন ঝালটা খুব কম খাই সেজন্য আজকে মরিচের গুঁড়াটা দিচ্ছি না, কারণ আমি ডালের সাথে আবার কাঁচামরিচ ব্লেন্ড করেছি, তো কাঁচামরিচটা আর কি বেশি দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব। তো আমার মাখা কিন্তু কমপ্লিট। এখন আমি এটাকে এই তো 5-6 মিনিটের মতন রেখে দিব। অন্যদিকে আর কি চুলার তেল দিব যে গরম হওয়ার জন্য। তো ভাজার সময় আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন পেঁয়াজগুলো ভাজি করব। আর আমি আজকে সেমাইও রান্না করেছিলাম, লম্বা সেমাই। তো এই তো এখনও খাওয়া দাওয়া হয়নি, বর অফিস থেকে আসবে তারপরে আর কি খাবো। তো আমি এখন একটু পেঁয়াজগুলো ভেজে নিই। আর অবশ্যই ভাজার সময় খেয়াল করতে হবে যে প্রত্যেকটাতে চিংড়ি যায় কি না ঠিক মতন। বিসমিল্লাহ। খাওয়ার সময় যখন মুখে চিংড়ি মাছটা পড়ে তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে, মানে খেতে।
লম্বা সেমাই রান্না করেছি, কিন্তু মনে হচ্ছে দুধটা মনে একটু কম হয়ে গেছে। আসলে গ্যাস নাই, দ্বিতীয়ত হলো তাড়াহুড়া করে কিছু করতে গেলে এমনই হয়। তো তাড়াহুড়া কেন করছি জানি না, একা একা বাসায় কিন্তু ছিলাম, তারপরও তাড়াহুড়া করছে। এখন দুধের মানে সেমাইটার দুধ মনে একটু কম হয়ে গেছে। তো আমি পেঁয়াজুটা ভেজে নিই। কমপ্লিট আমার ভাজা। তো খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি এখনই একটা খেয়ে দেখাচ্ছি। আর এই পেঁয়াজুর সাথে কিন্তু শসা অনেক ভালো, মানে খুব ভালো লাগে, সাথে পেঁয়াজও। তো আমি কাঁচা পেঁয়াজটা খুব কম এখন খাই, তো এখন শসা দিয়ে খাবো আর দেখবো কেমন হয়েছে। চিংড়ি মাছ মানে পেঁয়াজুতে বেশি পড়লে বেশি ভালো লাগে, কামড়ে কামড়ে। আমি একটা খেয়েছি, অনেক মজা হয়েছে, আবার আরেকটা খাচ্ছি। আর এই যে চিংড়ি মাছগুলো কিন্তু কামড়ে পড়লে আরও টেস্ট হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।